Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, ফ্রিজের ওপরের তাকে মুরগির মাংস রাখা কি ঠিক? আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। মুরগির মাংস বা চিকেন একটি বহুল প্রচলিত খাদ্যপদ। প্রাতরাশে স্যান্ডউইচে সালামি হিসেবে, মধ্যাহ্ন অথবা নৈশভোজে পেট ভরাতে, বিকেলের চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে জিভের স্বাদ মেটাতে চিকেনের জুড়ি মেলা ভার। কিন্তু এই চিকেন রান্না ও রাখার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, আসুন জেনে নেওয়া যাক। মিরর পত্রিকায় মানি সাসার নামে এক শিশু বিশেষজ্ঞ বলেছেন, বাজার থেকে ঘরে ফেরার পরই আমরা তাড়াহুড়ো করে শাকসবজি সহ বাকি দ্রব্যাদি ফ্রিজে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করি। এমনটা করা কখনোই উচিত নয়। এছাড়া মুরগির মাংস সবসময় ফ্রিজের নিচের তাকে রাখা উচিত, যাতে মাংসের গা থেকে কোনো রকমের রস নিঃসৃত হয়ে অন্য খাবারে মিশতে না পারে। মাংস এমনই একটি পদ যা দ্রুত ফার্মেন্টেশনের ফলে অন্য খাবারের সাথে মিশে বিক্রিয়া করতে পারে। এমনটা না ঘটার জন্যই চিকেনকে আলাদা করে ফ্রিজের নিচের তাকে রাখা উচিত। আরও একটি উল্লেখযোগ্য বিষয় মাথায় রাখা উচিত, সেটা হলো চিকেন রান্না করার আগে কখনো পানি দিয়ে পরিষ্কার করবেন না। এতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্যাকটেরিয়া রান্নাঘরে ও অন্যান্য খাবারে ছড়িয়ে পড়ে। তার পরিবর্তে একটি পেপার টাওয়েল দিয়ে আলতো করে মুছে নিয়ে সাথে সাথে রান্না করলে চিকেনের স্বাদ বাড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।